ফ্রেন্ডসরা, তোমরা কি কোথায় আছো? খুব তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও আমার লাইভ ভিডিওতে এসে। কি কোথা থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু লাইক করবি, কমেন্ট করবি, শেয়ার করবি, ঠিক আছে? তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই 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 কমেন্ট করবে, শেয়ার করবে। Hello. Guys, hello, hi, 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 hi. তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভ ভিডিও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মাত্র একজন হয়ে গেলো জয়েন, মাত্র একজন, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে কি তোমাদের সঙ্গে অনেক কিছু আলাপ আলোচনা আছে, তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই এই জয়েন হয়ে পাশে থাকবে। তো অবশ্যই জয়েন হয়ে পাশে থাকবে, অবশ্যই জয়েন হয়ে পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো, মাত্র 10টা বাজে এখন, রাত্রি অনেক রাত্রি হয়েছে, 10টা বাজে। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন হয়ে যাবে। জয়েন একটু কমেন্ট শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। অবশ্যই অবশ্যই একেবারে অবশ্যই কমেন্ট করে জানাবে। রাকেশ মণ্ডল দেখছে, কেমন আছো? রাকেশ মণ্ডল বলছে কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো অবশ্যই তুমি কোথা থেকে দেখছো এটাও কমেন্ট করে জানাবে। অবশ্যই তুমি কোথা থেকে দেখছো এটাও কেমন কমেন্ট করে জানাবে। রাকেশ মণ্ডল বলছি কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অবশ্যই কমেন্ট করবে, করে জানাবে। আর কোথা থেকে দেখছো এটা কমেন্ট করবে। ভালো আছি। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, একটু হালকা করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অবশ্যই যারা যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আমি বাড়ি থেকে দেখছি। ও, বাড়ির থেকে দেখছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। বাড়ি থেকে এখন রাত্রে অনেক হয়ে গেছে, তো বাড়ির থেকে বলাটাই খুব ভালো। ঠিক আছে, আমি এটা জানতে চাচ্ছি তুমি কোথা থেকে দেখছো, তো ঠিক আছে, এখন বাড়ি থেকে দেখছো তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তুমি এখন কি করো সেটা বলো, এখন তুমি এখন কি করো? তো হালকা করে লাইক করে দাও আমার কমেন্ট ভিডিওতে, লাইক করে দাও, অবশ্যই লাইক করবে। হ্যাঁ, কি কোথা থেকে দেখছো অবশ্যই লাইক করবে। আমি বাড়ি থেকে দেখছি।
তো অবশ্যই কমেন্ট করবে। মাত্র 8 জন ওয়াচিং হয়ে গেলো, ওয়াচিংয়ে মাত্র 8 জন হয়ে গেলো। খুব তাড়াতাড়ি আমার ওয়াচিংটা বাড়িয়ে দাও, ওয়াচিংটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দাও, ওয়াচিং বাড়িয়ে দাও, ওয়াচিং বাড়িয়ে একটু হাই ফাই করে দাও ওয়াচিংটাকে। অনেক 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 এগিয়ে ওয়াচিংয়ে তোমরা 8 জন মাত্র দেখছো। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। 8 জনকার মধ্যে যে কেউ একজন লাইক করে দাও, অবশ্যই লাইক করবে। 19 জন দেখছে, হট করে 19 জন চলে আসলো, 19 জন চলে আসলো। 19 জনকার মধ্যে যে কেউ একজন লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই। তো রাত্রি এখন 9টা 10টা বেজে গেছে, তারা ভালো করে দেখি টাইম 10টা 23 বাজে এখন, 10টা 23 বেজে গেছে। তো অনেক রাত্রি হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি একটু লাইভে এসে আমাদের সাথে একটু আড্ডা মেরে তোমরা সবাই ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। হাই হ্যালো হ্যালো হ্যালো, দুইজন মাত্র দেখছে, মাত্র দুজন লাইক দিল। তো তোমরা যারা দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্ট সেই রকম আসতেছে না, কিন্তু যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট সেই রকম আসতেছে না, তো তোমরা একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো অবশ্যই, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে আমাকে ভিডিওটা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা থেকে। ঝটপট ঝটপট করে ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো। তোমাদের সাথে অনেক আলোচনা আছে, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। Hello hello hello, hi hello. Malda, Malda থেকে দেখছে। এমডি ইফর মালদা থেকে দেখছে, মালদা থেকে দেখছে, অবশ্যই মালদা থেকে দেখছে। খুব ভালো, তোমরা মালদা থেকে দেখছো আমার ভিডিওটা, কোনো ব্যাপার না। তোমরা এইভাবে কমেন্ট করো এবং লাইক করো, ভিডিওটাকে লাইক করো, সবার কাছে পৌঁছে দিয়ে দাও, যাতে একটু সাপোর্ট করো। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থাকো, পাশে থাকার চেষ্টা করো এবং আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে একটু দাও হালকা করে, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ধূপগুড়ি। এমডি ইফারেন্স লিখছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি ধূপগুড়ি।
অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কি মতামত আছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো জানার দরকার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। মাত্র তিনজন দেখছে, একটু আগে তো অনেকেই দেখলো, এখন আবার কমেন্ট আসতেছে না, আর ওয়াচিং আসতেছে না। তো কমেন্ট অবশ্যই ওয়াচিং করবে, ভিডিওটাকে ওয়াচিং করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কি কোথা থেকে দেখছো। ওয়াচিং করবে, কমেন্ট করে জানাবে তোমরা কি কোথা থেকে দেখছো। অবশ্যই ভিডিওটাকে একটু ওয়াচিং করো। তিনটা লাইক হয়ে গেল, মাত্র তিনজন লাইক করেছে, সাতজন দেখছে, তিনজন লাইক করেছে, সাতজন দেখছে, তিনজন লাইক করেছে। তো আরও বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও, তো তারা যে ওয়াচিং একটু বাড়িয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও, ওয়াচিং বাড়িয়ে যাও এবং ঝটপট করে জয়েন হয়ে যাও। ভিডিওটাকে ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও আর ঝটপট করে ভিডিওটা লাইক করো এবং জয়েন হয়ে যাও। আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করবে ভিডিওটাকে, অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা আমার। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর না লাগলে অবশ্যই তাও কমেন্ট করে জানাবে। তিনটা লাইক মাত্র হয়ে গেল। কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ ভিডিওটা আমি অনেক দিন পর লাইভে চলে আসলাম। তো অনেক দিন পর মানে প্রায় 4-5 দিন পর লাইভে চলে আসলাম, তো আসা হয়নি লাইভে। এইভাবে আমি লাইভে আসি না, কারণ মাঝে মাঝে আসি, কাজের কিছু কিছু কাজ থাকার জন্য এইভাবে আমি লাইভে আসি। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে লাইভটা তোমরা কোথা থেকে দেখছো। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি কমেন্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। মাত্র একজন দেখছে, তো একজন দেখলে চলবে না। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই জয়েন করে যাও, অবশ্যই জয়েন করবে, অবশ্যই জয়েন করবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন করে আমার ভিডিওটাকে দেখে এবং শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ঠিক আছে, তোমরা কি কোথা দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা যারা দেখছো, যারা যারা দেখছো ভিডিওটা, যারা যারা দেখছো, যারা যারা দেখছো, ওয়াচিংটা একটু অবশ্যই বাড়িয়ে দিবে। যারা যারা দেখছো ভিডিওটা, ওয়াচিংটা অবশ্যই বাড়িয়ে দিবে। বাড়িয়ে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। পাশে থাকা সবাইকে পাশে থাকতে বলছি।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা যারা দেখছো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা যারা দেখছো ভিডিওটা, কি কোথা থেকে দেখছো, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের কোনো জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেটা বলে দিতে পারবো। কারণ আমি অনেক দিন থেকে ভিডিও করছি না, কারণ কাজের চাপ প্রচণ্ড পড়ে গেছে এবং তার জন্য ভিডিও করা হয় না। দেখতে পাচ্ছ, আমি আজকে অনেক রাত্রে লাইভে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে, কারণ অনেক দিন থেকেই আমি লাইভে আসি না, কাজ করছি, কাজের প্রচণ্ড চাপ রয়েছে, লাইভে আসতে পারছি না। তার জন্য আমি আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা মারতে, আড্ডা এবং কথা বলতে। তোমরা যদি কেউ পাশে না থাকো তাহলে এইভাবে আমি একটু এগোতে পারবো না, কারণ তোমরা পাশে থাকলেই আমার একটু আগ্রহ বাড়ে, ভিডিও করার জন্য আগ্রহ বাড়ে। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট করে একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ভিডিওগুলোকে লাইক করবে, কমেন্ট করে একটু। মাত্র একজন দেখছে, তো অবশ্যই যিনি দেখছেন ভিডিওটা, তিনি অবশ্যই আমার ভিডিওকে লাইক করবে। লাইক করলে আমি বুঝতে পারবো যে দেখছো ভিডিওটা। মাত্র একজনও দেখছে না এখন। কেউ নাই, কেউ নাই, এখনো কেউ নাই। অনেকে ছিল একটু আগে, তো এখনো কেউ নাই। মাত্র একজন দেখছে ভিডিওটা, কি কোথা থেকে দেখছে অবশ্য সেটা জানি না, কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো ভিডিওটাকে অবশ্যই, ঠিক আছে? তো একটু লাইক করে দাও, হালকা করে লাইক করে দাও, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। বাড়ি কোথায়, বাড়ি কোথায় দেখছি, বাড়ি কোথায় থেকে ওইটাই কমেন্ট করা রয়েছে, আর কিছু কমেন্ট নাই। হ্যালো গাইজের ঘর, হ্যালো গাইজের ঘর, তোমরা কি করছেন সবাই? তোমরা কোটা থেকে দেখেছেন, কায় কোটা থেকে দেখেছেন? খুব তাড়াতাড়ি একটু অনেক ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন অবশ্যই। কায় কোটা থেকে দেখেছেন অবশ্যই শেয়ার করিবেন, কমেন্ট করিবেন, লাইক করিবেন। মুই কিন্তু ভিডিও চালিয়ে যাম, কন্টিনিউ ভিডিও কিন্তু চালিয়ে যাম। তোমরা লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এই কজন দেখিল?